পাল্টানো দরকার চাই বিজেপি সরকার। তাহলে ছেলে দুটো ভুল করেছে। দিল্লির ছেলে মানেই কি বহিরাগত? রাজ্য ভিত্তিক ভাবে কেউ বহিরাগত হতে পারে, ভুল হলে তার বিচার হোক। জয় বাংলা। দুইটা প্রশ্ন দিয়ে শুরু করছি, বহিরাগত মানে কি? আর পশ্চিমবঙ্গ কি ভারতের অংশ, নাকি কেউ কেউ মনে করছে এটা আলাদা কোনো দেশ? দিল্লি থেকে এলে কেউ কি বিদেশি হয়ে যায়? আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত আপনি দেখুন, কারণ এখানে শুধু একটা পোস্টারের ঘটনা নয়, এখানে ভারতের ঐক্যের ওপর আঘাত করা হচ্ছে। সম্প্রতি একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। দুজন যুবক পশ্চিমবঙ্গের এক বাড়ির দেওয়ালে একটি রাজনৈতিক পোস্টার লাগাতে যাচ্ছিল। পোস্টারে লেখা ছিল, পাল্টানো দরকার চাই বিজেপি সরকার। স্থানীয় কিছু মানুষ তাদের প্রশ্ন করে পোস্টারে কি লেখা আছে, কিন্তু ছেলে দুইটা বলতে পারে না, কারণ তারা দিল্লির, বাংলা তারা জানে না। এখানে শুরু হয় আসল নাটক। বাড়ির মালিক বলেন এরা বহিরাগত, বাইরে থেকে এসে বিজেপির দালালি করছে। হ্যাঁ, একটা কথা এখানে পরিষ্কার করি, কারোর বাড়ির দেওয়ালে পোস্টার লাগাতে গেলে অনুমতি নেওয়া বাধ্যতামূলক। যদি পোস্টার লাগানোর আগে ভিডিওতে দেখা দুইটা ছেলে অনুমতি না নিয়ে থাকে, তাহলে ছেলে দুটো ভুল করেছে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু প্রশ্ন হলো, ভুলের বিচার হবে নাকি তার সুযোগ নিয়ে ঘৃণার রাজনীতি হবে? দিল্লির ছেলে মানেই কি বহিরাগত? তাহলে কি পশ্চিমবঙ্গ ভারতের বাইরে? প্রশ্ন থেকেই যাচ্ছে। ভারতের এক রাজ্য থেকে আর এক রাজ্যে গেলে মানুষ কি বিদেশি হয়ে যায়? একবার ভাবুন তো। আজ বাংলার পরিযায়ী শ্রমিক তারা অন্য রাজ্যে বারবার কেন আক্রমণের শিকার হচ্ছে, ভেবে দেখেছেন কি কখনো? এই ছেলেরা কিন্তু বাংলাদেশি নয়, পাকিস্তানিও নয়, রোহিঙ্গাও নয়, তারা ভারতীয়, ভারত মাতার সন্তান। রাজ্য ভিত্তিক ভাবে কেউ বহিরাগত হতে পারে, কিন্তু দেশের দৃষ্টিকোণে তারা এই দেশেরই মানুষ। আজ যদি দিল্লির ছেলেকে বহিরাগত বলা হয়, কাল কি আবারও বাংলার ছেলে দিল্লিতে গেলে বহিরাগত হবে? তাহলে এটা কি জাতীয় ঐক্য ভাঙ্গার চক্রান্ত নয়? আর এখন বিজেপির কথা বললে, বিজেপি আজ ভারতের বহু রাজ্যে ক্ষমতায় থাকা একটি সর্বভারতীয় দল। কোন রাজ্যে কাকে দিয়ে প্রচার করাবে, কাকে দিয়ে কাজ করাবে, সেটা বিজেপির সাংগঠনিক সিদ্ধান্ত। কিন্তু কিছু রাজনৈতিক সুবিধাবাদী মানুষ এই ঘটনাকে ব্যবহার করে ঘৃণা উস্কে দিচ্ছে, বহিরাগত তকমা লাগিয়ে সোশ্যাল মিডিয়ায় আগুন লাগানোর চেষ্টা করছে। প্রশ্ন হলো, তারা রাজ্যের স্বার্থ রক্ষা করছে না নিজেদের রাজনৈতিক স্বার্থ দেখছে? ভুল হলে তার বিচার হোক, কিন্তু ভারতীয়কে ভারতীয়র বিরুদ্ধে দাঁড় করিয়ে রাজনীতি করা সেটাও বন্ধ হোক। পশ্চিমবঙ্গ ভারতের বাইরে নয়, মনে রাখতে হবে। দিল্লির মানুষ শত্রু নয়, আর ভারতের ঐক্য কোনো রাজনৈতিক খেলনার বস্তুও নয়। আর তাই আজ প্রতিবাদ না করলে কাল এই বহিরাগত তকমা আমাদের সবার গায়ে লাগবে। তাই জেগে উঠুন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলুন। জয় হিন্দ, জয় ভারত, জয় বাংলা।